ভাই, নিউ লক, এটাকে বলে new lock skin colour magic condom. এই যে দেখেন, এটা সারা গায়ে রক ভাই, সারা গায়ে রকগুলো আপনাকে উত্তেজিত করার জন্য সারা গায়ে রক, অরিজিনাল সিলিকনের তৈরি। একমাত্র আমরাই দিতেছি আপনাকে অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক লক condom. প্রতারণার কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন, এটা স্কিন কালার ভাই। হ্যাঁ, এই যে দেখেন আপনার মাথাটা এই পরিমাণ ভরাট আছে যেন আপনার পানিটা বের না হতে পারে, এবং একেবারে নরম তুলতুলে। দেখেন একেবারে নরম তুলতুলে ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই। উত্তেজিত হতে চাইলে ম্যাজিক লক condom ব্যবহার করুন। আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন, পরক্রিয়া থেকে দূরে থাকুন ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই। এই যে দেখেন লক, আপনার লক অন্ধকার দুইটা লক করার জায়গা এটা, এবং এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, এই স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, অধিক সময় মিলন করবেন ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি।